পাকিস্তানে কিভাবে চুলের কাটিং করা হয় আর কিভাবে তারা চুলের কাটিং করে, কি কি লাগে, তো আজকে আপনাদেরকে দেখাবো যে পাকিস্তানে কারা চুলের কাটিং করে আর কিভাবে চুলের কাটিং করে। আজকে আমার বর চুলের কাটিং কিভাবে করালো, তো আজকে এই ব্লগটি দেখাবো। তো তোমাদেরকে সব কিছু আমি দেখিয়ে থাকি পাকিস্তানে, তো আজকেও দেখাবো সুন্দর সুন্দর জিনিস, যেটার মাধ্যমে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমার বর চলে গেল চুলের কাটিং করার জন্য। সে বরাবরই এইখান থেকে চুলের কাটিংটা করে। আর এটা হচ্ছে নর্মাল একটা সেলুন, ঠিক আছে, যেখানে হচ্ছে যে ছেলেরা চুল কাটে। তো সেখানে আমার বর আজকে চলে গেল চুল কাটার জন্য। দেখতে পাচ্ছি এখানে পিছনে বসে আছেন উনি, চুল কাটতেছেন কীভাবে। ফার্স্ট হচ্ছে মেশিন দিয়ে চুলগুলো কাটা হচ্ছে। আসলে পাকিস্তানে কিন্তু মূলত এভাবেই চুলের কাটিং করে, ঠিক আছে, তো মূলত এভাবেই করে। তো সেক্ষেত্রে আমার বড় চলে গেল চুলের কাটিং করার জন্য, দেখতে পাচ্ছ। আর চুলের কাটিং ফার্স্ট হয়তো মেশিন দিয়ে করে, আমি এসে জানি না। আমি আসলে ওকে বলছিলাম যে একটা ভিডিও নিয়ে আসবে সেলুনে, সেটা আমি সব ফ্রেন্ডের কাছে শেয়ার করব, যাতে আমার সব ফ্রেন্ডরা দেখতে পারে। তো আজকে তো আমার সব ফ্রেন্ডদেরকে জন্যই আমি কিন্তু আজকে চুলের কাটিংয়ের ভিডিওটা করতে স্টার্ট করে দিলাম, যাতে তোমরাও বুঝতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে চুলের কাটিং করছে। আসলে ছেলেরা যারা ব্লগটা দেখছে তারা বুঝতে পারবে যে চুলের কাটিং আসলে কীভাবে করে সেলুনে গিয়ে, কারণ যেহেতু আমি ছেলেদের কাটিং সম্পর্কে অতটা আইডিয়া নেই, তাই আসলে আমি দেখতেছিলাম, আমি জাস্ট আজকে দেখতেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরাও দেখতে পারো। তো দেখো আমার বরের চুলগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছিলো, আর চুল বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু একদমই ভালো লাগে না। তো যার কারণে আমি তাকে বলেছিলাম যে চুলগুলো কাটার জন্য, সে চুল কাটার জন্য চলে এসছে। তো এই সেলুনটাতে আসলে অনেক বেশি ভালো, আমাদের এলাকার একটা সেলুন বলে রাখি, এটা হচ্ছে আমাদের এলাকারই। তো এখানে আসলে আমাদের এলাকার যারা যারা আছেন তারাই কাটেন এখানে, বেসিক্যালি বলতে গেলে তো এলাকার জন্য খুব ভালো। আর এখানে আমার বর সবসময় চুল কাটে, আর আমাদের ফ্যামিলি শুধু বর না, সবাই এখানে চুল কাটে বলতে গেলে। দেখো আমার বরের চুলগুলো কত লম্বা হয়ে গেছিলো, তো এখন চুলগুলোকে সুন্দর করে কাটিং করে সেট আপ করা হচ্ছে। আর চুল কাটিং করার পরে কিন্তু নিজের লুকটাও কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়ে যায় মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। তো অনেক বেশি ভিড় থাকে আসলে, বেসিক্যালি এখানে অনেক বেশি ভিড় থাকে, কারণ এনার চুলের কাটিং করা অনেক বেশি ভালো, তাই আসলে এনার কাছে অনেক বেশি মানুষ আসে রেগুলার। তো আজকে আমার বরও চলে গেছিলো। আর সত্যি কথা বলতে কি জানো, আমার বর আসলে খুব বেশি স্টাইলিশ না, ও খুব সাদাসিধে একটা মানুষ, যেমনটা ও তেমনটা আমি নিজেও এরকম। আসলে আমার নিজেরও মনে হয় না যে মাসে একবার পার্লারে যাওয়ার দরকার হয়, এরকম একটা ব্যাপার। তো দুজনেই আমরা খুব সাদাসিধে সরল মিলে গেছে আমাদের বলতে গেলে। তো এই হচ্ছে কাহিনী। আসলে খুব বেশি টাকা পয়সা বা খুব বেশি স্টাইলিশ জীবনযাপন আমাদের আসলে পছন্দ না, বা বলতে গেলে আমরা করার মতো সামর্থ্য আমাদের নেই। যতটুকু আছে অতটুকু দিয়ে আমরা আসলে নিজেরা নিজেদের মতো হ্যাপি থাকার চেষ্টা করি। তো বন্ধুরা, পাকিস্তানের বিভিন্ন জিনিস আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যা আমি তোমাদের সাথেও দেখাতে কিন্তু একদমই ভুলি না। তো আজকে পাকিস্তানের সেলুনের ভিডিও দেখাচ্ছিলাম, তবে এর থেকে বড় বড় সেলুন আছে, অনেক দামি দামি সেলুন আছে, অনেক বেশি টাকার সেলুন আছে, বেশি পয়সার সেলুন আছে, যেখানে আসলে মানুষ যায়। কিন্তু সত্যি কথা বলতে আমাদের ওরকম সামর্থ্য নেই, তাই আমার বর এলাকার সেলুনেই যায়। আর ছেলেদের বেসিক্যালি এরকম সেলুনেই ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রে যায়। এত এখন তো আর বিয়ে করতে যাচ্ছে না, বড় কোনো সেলুনে যাওয়ার কি দরকার বলো, এখানেই বেস্ট আছে।
তো তার চুলগুলো কাটা চলছে, আর পিছনে দেখো ফ্যান চলতেছে। এটা আসলে এলাকার একটা ছোট্টখাটো সেলুন, খুব বেশি বড় সেলুন না। দেখতে পাচ্ছ সব মানুষ আসতেছে যাচ্ছে এখানে সেলুনে। আর এখানে আমার বরের ভিডিও রেকর্ডিং চলছে। এখানে দেখো কত মানুষ আশেপাশে যাওয়া আসা করছে। তো আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল। আর আজকের দিনে বেসিক্যালি বলতে গেলে আজকের দিনে আমাদের একটু ঘোরাফেরার প্ল্যান ছিল। তো ঘোরাফেরার প্ল্যান থাকার কারণেই আমার বর একটু আজকে চুল টুল কাটছে, আর না হলে ও আসলে খুব বেশি এগুলো করেও না। আমি ওকে বলে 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 তারপরে কাটাই। এই হচ্ছে কথা। খুব বেশি ব্যস্ত থাকার কারণে আসলে নিজেদেরকে সময় দেওয়া হয় না। আসলে আমি খুব বেশি ব্যস্ত না, আবার বেশি ব্যস্ত বলতে গেলে। যখন আমার কাজ থাকে তখন আমি ব্যস্ত, আর যখন কাজ না থাকে তখন আমি ফ্রি থাকি। এই হচ্ছে ব্যাপার। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই আমি আসলে ব্যস্ত থাকি। সপ্তাহের মধ্যে হয়তো 1-2 দিন ফ্রি থাকবো এরকম। তো এখানে চুল কাটতে খুব বেশি টাকা কিন্তু নেয় না। পাকিস্তানে আসলে বলে রাখে চুল কাটার রেটও অনেক কম। আমার বর যেখান থেকে চুল কাটে এখানে সর্বোচ্চ হচ্ছে 250 টাকার মতো নেয় চুলটা কাটলে। এখন যে কাটিংটা করছে এই কাটিংটার জন্য 250 টাকা তাকে পেড করতে হবে। তো ভেবে দেখো খুব বেশি টাকা কিন্তু না। আর মেয়েরা নর্মালি সেলুনে যায় না, মেয়েরা মেয়েদের পার্লারে যায়। তো সেখানে গিয়ে মেয়েরা চুল কাটতে পারে। বেসিক্যালি আমি যেখানটাতে থাকি এটা হচ্ছে একটু মফস্বল এরিয়া। তো এখানকার মেয়েরা খুব বেশি বলতে গেলে পার্লারও খুব একটা ইউজ করে না। সিটির মেয়েরা একটু বেশি ইউজ করে, বাট এখানকার মেয়েরা খুবই কম। এখানকার মানুষ একটু মানে অন্যরকম টাইপের, কনজারভেটিভ একটু বেশি, কনজারভেটিভ মাইন্ডের হয় বেশি। কিন্তু সিটির দিকে গেলে আপনি এরকম দেখতে পারবেন না। পাকিস্তান এমন একটা দেশ, মানে এটা আসলে গ্রামে একরকম, শহরে একরকম, আবার বিভিন্ন প্রদেশে বিভিন্ন নিয়ম এরকম আছে। তো আমাদের দেশে কিন্তু আরেকটা ব্যাপার বলে রাখি, পাকিস্তানে এই যে চুল কাটার ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এই চুল কাটা কিন্তু অনেক সময় আপনি রাস্তার সাইডেও দেখতে পারবেন। অনেক মানুষ আয়না চিরুনি নিয়ে বসে আছে চুল কাটার জন্য। আমি এরকমও দেখেছি। একদিন আপনাদেরকে ওই ভিডিওটা দিব যেখানে রাস্তায় বসে চুল কাটা হয়। আমি নিজে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব, যেখানে রাস্তায় অনেক মানুষ বসে থাকে তারা আসলে চুল কাটানোর জন্য। রাস্তার প্রায় 1-2 কিলোমিটার দূর গেলেই দেখা যাবে যে অনেক মানুষ আয়না চিরুনি নিয়ে গাছের নিচে বসে আছে। ওরা আসলে গাছের নিচে বসে থাকে, ওই গাছের নিচে থেকে বসে থাকে, তারপর ওইখান থেকে চুল কাটায়। আর এখান থেকে অনেক মানুষ চুল কাটে, অনেক মানুষ। আমি এটা দেখেছি, এটা আমার খুব ভালো লেগেছে যে হঠাৎ করে মানে কারো দরকার হলে রাস্তায় মানে চুল কাটার মানুষ পাওয়া যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। আমি এটা আসলে কখনো আগে দেখিনি, এখানে আসার পরে দেখছি যে বাইরের মানুষ চুল কাটে রাস্তায়। আর ওখানে অনেক মানুষ গিয়ে গিয়ে নিজেদের চুলগুলো কাটে। যারা সেলুনে আসে না তারা ওখানে গিয়েও কাটতে পারে। আমি দেখছিলাম, তো আমি এই জন্য ভাবলাম আপনাদেরকেও দেখাই। তবে একদিন আপনাদেরকে বাইরে ঘুরিয়ে আমি দেখাবো, নাহলে আপনারা বুঝবেন না জিনিসটা। আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তখন আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বরের চুলের কাটিং চলছে, আর এখানে ও ভিডিওটা রেখে দিয়েছিল। আর যেহেতু দোকানের মধ্যে আসলে ভয়েস দেওয়া পসিবল না, সে একটা কাজ করতেছিল, যার কারণে আমি ভয়েস দিলাম। ও আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাকে বলো যে আপু তুমি ভয়েস দাও, ভাইয়া কি ভয়েস দেয় না। আসলে ব্যাপার হচ্ছে আপনাদের ভাইয়া আসলে উর্দু কথা বলে, যেটা অনেকে আমি আগে আগে সে ভয়েস দিত, যখন সে ভয়েস দিচ্ছে অনেকে আমাকে কমপ্লেন করছে, আপু আমরা উর্দু কথা বুঝতে পারছি না, আপনি বাংলাতে ভয়েস দিবেন। তো এখন সবার কথা রাখতে গেলে আমাকে এদিকে বাংলাটা সবাই বোঝে, উর্দুটা তো সবাই বোঝে না, কারণ সব ফলোয়ার তো আর উর্দু বুঝবে না, তাই না? তো যার কারণে অনেকের প্রবলেম হওয়ার কারণে বাংলাতেই আমি ভয়েস দেওয়ার চেষ্টা করি। বাট মাঝে মধ্যে আমরা যখন কাপল ব্লগ করি তখন ওর ভয়েসও থাকে, আমারও থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী বন্ধুরা। তো সবাইকে মেনটেন করে আমাকে চলতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো পাকিস্তানের ছোট্ট একটু সুন্দর ব্লগ চুল কাটার, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর পাশে থেকো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। পাকিস্তানের আরও আরও আমার সঙ্গে থাকবে, পাকিস্তানের অনেক অনেক ভিডিও দেখিয়ে তোমাদেরকে অনেক দূরে নিয়ে যাবো। যেহেতু আমার যাত্রা শুরু হয়েছে, সামনে অনেক দিন আশা করি আমার সঙ্গে তোমরা থাকবে, আমাকে সঙ্গ দিবে, আমাকে ভালোবাসবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। Thank you so much.